দর্শক, সম্মানিত উপস্থিতি, আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন চলছে। মানববন্ধনটি হলেন গৃহকর্মী শিশু ধর্ষণ মামলা সহ সকল নির্যাতন মামলার ন্যায় বিচারের দাবিতে মানববন্ধন। আসলে এই সমাজের মধ্যে সবচেয়ে বেশি গৃহকর্মীরা নির্যাতিত হচ্ছে। গৃহকর্মী বিশেষ করে যেসব অসহায় মেয়েরা বিত্তশালীদের বাসায় কাজ করতে আসে, তারা কিন্তু নিরাপত্তার মধ্যে নেই এবং বিভিন্নভাবে নির্যাতিত হয়। নির্যাতনের চিত্র তো ভয়াবহ, কিন্তু এর পাশাপাশি যে ধর্ষণের শিকার হয় সেটা হলো মারাত্মক। এই শিশু নির্যাতন প্রতিরোধ কর্মরত সংস্থাসমূহ আয়োজন করেছে অত্যন্ত একটি সুন্দর আয়োজন। এই আয়োজনের মধ্যে থেকে আমরা সমাজের কুরুচিপূর্ণ মানুষদেরকে চিহ্নিত করার প্রয়োজন রয়েছে। বিশেষ করে প্রশাসন এই ক্ষেত্রে যথেষ্ট সক্রিয় হলে এই দেশের এবং গৃহকর্মীদের উপর নির্যাতন অনেকাংশেই রোধ হবে। এবং বিশেষ করে যে শিশুরা বারবার নির্যাতিত হচ্ছেন, শিশু ধর্ষিত হচ্ছেন, শিশুদেরকে ধর্ষণ করে হত্যা করা হচ্ছে, এটা অত্যন্ত আমাদের দেশের একটি লজ্জিত ব্যাপার, মারাত্মক আকারে ধারণ করেছে। আজকের এই মানববন্ধন অত্যন্ত যুগোপযোগী। এই মানববন্ধন চট্টগ্রাম থেকে প্রতিবাদের ভাষা দিয়ে তারা শুরু করেছেন। আমি মনে করি এই মানববন্ধনের মাধ্যমে সরকার এটা তড়িৎ গতিতে ব্যবস্থা নেবেন। আজকের যেই মানববন্ধনের মাধ্যমে তারা যে সোচ্চার হয়েছেন এবং তারা দাবি আকারে উপস্থাপন করেছেন, সে দাবিটি অত্যন্ত যুক্তিসঙ্গত এবং ন্যায় বিচারের জন্য এবং শিশু নির্যাতন, গৃহকর্মী ধর্ষণ, এই ধর্ষণ যারা এই যে পুরুষ, যারা পশু নামে যেসব পুরুষ রয়েছে তাদের বিচার মানে নিশ্চিত করার জন্য তাদের এই যে দাবি, অনেক নারীরাও রাস্তায় নেমেছেন, অনেক সচেতন মানুষ রাস্তায় নেমেছেন। আমি মনে করি এটা মানে সরকারের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে এটা নিধন করার প্রয়োজন। আমি আমাদের চট্টগ্রাম থেকে যেহেতু এই আন্দোলনের সূচনা শুরু হয়েছে, সেটা আমাদের দৈনিক ভোরের আওয়াজের মাল্টিমিডিয়ার মাধ্যমে সমস্ত বিশ্ববাসীকে জানান দিচ্ছি। দৈনিক ভোরের আওয়াজ এই ক্ষেত্রে যথেষ্ট আন্তরিকভাবে কাজ করেন। আমরা যেমন লিখনি দিয়ে কাজ করব, পাশাপাশি আমরা মাল্টিমিডিয়ার মাধ্যমে সচিত্র প্রতিবেদন আমরা তুলে ধরার চেষ্টা করছি। আজকের এই মানববন্ধনের বিষয়টি আমি সমস্ত প্রশাসন, সংশ্লিষ্ট প্রশাসন, আমাদের মাননীয় উপদেষ্টা এবং স্বাস্থ্য উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা এবং যে শিশু নারী অধিদপ্তরের সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। ধন্যবাদ সবাইকে।